আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। মায়ের দোয়া শখের খামার থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি একটা সমন্বিত খামার করার চেষ্টা করতেছি, প্রায় ছয় থেকে সাত মাস হচ্ছে। চিন্তা করে দেখলাম যেহেতু আমি একজন নতুন খামারি হয়ে ওঠার চেষ্টা করতেছি, সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। একজন নতুন খামারি কিভাবে শুরু করবে এবং আমি কিভাবে শুরু করেছি সবকিছুই দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। একটা খামার করতে গেলে কি কি সমস্যা হয়, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় সবকিছুই দেখানোর চেষ্টা করব ভিডিওর মধ্যে। একজন খামারি হতে গেলে কতটা পরিশ্রম করতে হয় এবং কত সমস্যার সম্মুখীন হতে হয় সবকিছুই থাকবে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে। আমাকে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, প্রয়োজনে আসে, তাহলে আপনারা শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। চলুন আপনাদের মাঝে আজকে আমার শুরুর গল্পটা জানিয়ে দেই। আমার শুরুটা ছিল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের আট তারিখে। তখন আমি মাত্র দশটি দেশি মুরগি দিয়ে শুরু করেছিলাম আমার এই খামারটি। মোবাইলের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার এই শুরুর দিকের একটা ভিডিও। তখন আমি দশটি দেশি মুরগি কিনেছিলাম, বড় মুরগি, এবং তার সঙ্গে কয়েকটি ছোট বাচ্চা মুরগি কিনেছিলাম। এটাই ছিল আমার প্রথম খামারটা শুরু করা। এই খামারটি করতে গিয়ে গত ছয় থেকে সাত মাসে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি এবং কিছু কিছু সমস্যার সমাধানও করতে পেরেছি। সব থেকে বড় একটা সমস্যার কথা আপনাদের জানিয়ে দেই। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের শেষের দিকে গিয়ে আমাদের বগুড়া জেলায় ভালো পরিমাণের একটা শীত পড়ে। তখন আমার মুরগিগুলো রানীক্ষেতে আক্রান্ত হয়ে বেশ কয়েকটা মুরগি মারা যায়। তারপর অনেক চেষ্টার পরে বাকি যে মুরগিগুলো ছিল আল্লাহর রহমতে বেঁচে যায়। তখন আমার মুরগিগুলো আবার ডিম দিতে শুরু করে। তো সেই সময় চারটি মুরগি দিয়ে ষাটটি ডিম কুচে বসিয়েছিলাম। সেখান থেকে আল্লাহর রহমতে পঞ্চাশটি বাচ্চা পেয়েছিলাম। অতিরিক্ত শীত থাকার কারণে তখনও আমি এই বাচ্চাগুলো বাঁচাইতে পারিনি। একে একে আমার পঞ্চাশটি বাচ্চায় মারা যায়। এভাবে আরো প্রায় তিনবার পঞ্চাশটি করে বাচ্চা ফুটাইছি। একটা বারও আমি মুরগিগুলোর বাচ্চা বাঁচাইতে পারি নাই অতিরিক্ত শীত থাকার কারণে। তখন আমি খামার করার একদম হাল ছেড়ে দিয়েছিলাম যে খামার আর করবো না, শুধু লস হচ্ছে আর লস। তখন বাড়ি থেকে বলল যে বড় মুরগি যে কয়টা আছে সে কয়টা ছেড়ে দিয়ে পালন করো। অতিরিক্ত শীতের কারণে বড় মুরগি কয়টা ছেড়ে দিয়ে পালন করা শুরু করলাম। তখন থেকে আল্লাহর রহমতে আমার মুরগি কয়টা সুস্থ হতে শুরু করলো এবং প্রায় মুরগি ডিম দিতে শুরু করলো। তখনও অতিরিক্ত শীত থাকার কারণে মুরগির ডিম আর কুচে বসাইতাম না, তখন ডিমগুলো যা হইতো খেয়ে ফেলতাম। পরবর্তীতে যখন শীত কমে গেল তখন আবার প্রায় পঞ্চাশটি ডিম দিয়ে আটচল্লিশটি বাচ্চার মতো পেলাম সেখান থেকে। আলহামদুলিল্লাহ সেই মুরগি কয়টা প্রায় আছে। তো সেগুলো অন্য এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।